ঘূর্ণিঝড় মান্থা মেদিনীপুরে প্রবেশ করতেই বিভ্রাট। পূর্ব মেদিনীপুরের তমলুকে ভেঙে পড়ল জগদ্ধাত্রী পুজোর বিশালাকায় গেট, অবরুদ্ধ রাস্তা, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মেদিনীপুর শহরেও ভেঙে পড়ল পুরনো গাছের ডাল, জলে থই থই পরিস্থিতি রাস্তার ওপরে। অন্যদিকে মেদিনীপুর শহরের রাস্তার পাশে দিনের বেলা ঘুরছে কচ্ছপ, তাকে রাস্তা দেখালেন ট্রাফিক পুলিশ কর্মীরা। সতর্ক বার্তা ছিল আগেই, দুপুর থেকেই বিক্ষিপ্তভাবে শুরু হয়েছিল ঝড় বৃষ্টি। শেষ পর্যন্ত মান্থার দাপটে আচমকায় তমলুকে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল জগদ্ধাত্রী পুজোর বিশালাকায় গেট। এই ঘটনার জেরে দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তা। ঝড়ের দাপট কমলে পুজো কমিটির সদস্যরা সহ এলাকার বাসিন্দাদের চেষ্টার পর রাস্তা খালি করা সম্ভব হয়েছে। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। স্থানীয় সূত্রের খবর, তমলুক থানার হাকোল্লা এলাকায় তমলুক পাঁশকুড়া রাজ্য সড়কের ওপর একটি বিশালাকায় গেট তৈরি করেছিল স্থানীয় জগদ্ধাত্রী পুজো কমিটি। এদিন বিকেল নাগাদ আচমকায় প্রবল ঝোড়ো হাওয়ার সঙ্গে দফায় দফায় বৃষ্টি শুরু হয় তমলুক এলাকায়। আর তখনই হুড়মুড় করে বিশালাকায় গেটটি রাস্তার ওপরে ভেঙে পড়ে। এই ঘটনার জেরে তমলুক পাঁশকুড়া রাজ্য সড়ক দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে। অন্যদিকে মঙ্গলবার বিকেলের অল্প বজ্র বৃষ্টিতে কাবু হলো মেদিনীপুর শহরে। আধ ঘন্টার বৃষ্টিতে মেদিনীপুর শহরে রাস্তায় জমল জল। দুমাস চেষ্টা করে শহরের রাস্তার নিকাশি নালা পরিষ্কার করে খানিকটা স্বস্তি পেয়েছিল মেদিনীপুর পৌরসভা। কিন্তু মঙ্গলবার বিকেলে বৃষ্টি তাতে বুঝিয়ে দিল মেদিনীপুর রয়েছে মেদিনীপুরে। নিকাশি নালার পর্যাপ্ত পরিবহন ক্ষমতা না থাকায় নিকাশি নালার জল উপচে বইল রাস্তার ওপর দিয়ে। তার উপর দিয়েই মেদিনীপুর শহরের বিভিন্ন স্থানে যাতায়াত অব্যাহত ছিল। এই ঝড় বৃষ্টির কারণেই মেদিনীপুর শহরের বটতলা চক সংলগ্ন এলাকাতে জেলা গ্রন্থাগার চত্বরে থাকা একটি পুরনো গাছ ভেঙে পড়ে। সৌভাগ্যবশত ওই চত্বরে তেমন কেউই না থাকায় কারো কোনো ক্ষতি হয়নি। বিজেপির কটাক্ষ, সুস্পষ্ট পরিকল্পনা নাকি নেই মেদিনীপুর পৌরসভার, যে কারণে ফের অল্প বৃষ্টিতেই মেদিনীপুর শহরে এই থই থই পরিস্থিতি তৈরি হচ্ছে। ব্রিটিশ আমলে তৈরি নিকাশি মেদিনীপুর শহরে জল বের করতে সক্ষম হয় না। পৌরসভা সেই সমস্যার পর্যাপ্ত সমাধান করতে সক্ষম হয় না।
মেদিনীপুর পৌরসভা প্রাচীন পৌরসভাগুলোর মধ্যে একটা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এখানে তৃণমূল পরিচালিত পৌরসভা নাগরিক পরিষেবার ক্ষেত্রে সম্পূর্ণরূপে ব্যর্থ। মেদিনীপুরে ফি বছর বর্ষায় জল হলেই মেদিনীপুর জলের তলায় যায়। শহরের বিভিন্ন জায়গা, সে গান্ধী স্ট্যাচু বলুন, কেরানীতলা বলুন, ধর্মা বলুন, পুজোর সময় যে জল হয়েছিল তাতেও খোদ চেয়ারম্যানের ওয়ার্ডে জল ঢুকে গিয়েছিল।
ধর্মা এলাকায় মানুষের বাড়িতে জল ঢুকে গিয়েছিল। ইভিন আজকে দুপুরবেলা যে বর্ষণ হয়েছে, সেই বৃষ্টিতেও দশ নম্বর ওয়ার্ডে মানুষের বাড়ির মধ্যে এক হাঁটু জল। ইভিন পালবাড়ি এলাকাতেও মানুষের বাড়ির মধ্যে প্রায় এক হাঁটুর ওপর জল। তার কারণ এখানে মেদিনীপুরে কোনো উন্নয়ন হয়নি, কোনো নিকাশি ব্যবস্থা কিছু নেই। সেই ব্রিটিশ পিরিয়ড থেকে তৈরি নালা, নালা যেমনকে সেরকম অবস্থায় পড়ে আছে, ঠিকমতো আবর্জনা পরিষ্কার হয় না। যার ফলে কি হচ্ছে, বর্ষার জল আর নালায় পড়া আবর্জনা দুয়ে মিলিয়ে একটা বিশ্রী পরিস্থিতি এবং সেই জল গিয়ে মানুষের ঘরের মধ্যে ঢুকছে। তৃণমূলের নেতারা যে সমস্ত অনুদান আসে শহরের উন্নয়নের জন্য, তৃণমূলের কাউন্সিলররা সেই সমস্ত অনুদান কাটমানি হিসেবে পকেটে ঢুকাতেই ব্যস্ত থাকে, যার ফলে শহরের যে সৌন্দর্যায়ন, মানুষকে যে পরিষেবা দেওয়া, নাগরিককে যে পরিষেবা দেওয়া, এই বিষয়ে তৃণমূলের কাউন্সিলর এবং তৃণমূলের পৌর বোর্ড সম্পূর্ণরূপে উদাসীন। তার ফল ভুগতে হচ্ছে মেদিনীপুরবাসীকে, এবং এটা ফি বছর হয়। কতবার বলবো এই বিষয় নিয়ে, একাধিকবার আমরা বলেছি। কেন্দ্রীয় সরকারের পাঠানো টাকা থেকে শুরু করে সমস্ত ধরনের অনুদানের টাকা আজকে আত্মসাৎ করা হচ্ছে। তৃণমূল কাউন্সিলরদের অ্যাকাউন্টের ব্যাংক ব্যালেন্স বাড়ছে শুধুমাত্র কাটমানি আর এই চুরির মধ্যে দিয়ে।
তবে এদিন দুপুরে মেদিনীপুর শহরের গোলকুয়াচক এলাকায় রাস্তার পাশে কচ্ছপকে নিকাশি নালা ধরে যেতে দেখেন স্থানীয় ট্রাফিক পুলিশ কর্মীরা। কচ্ছপটি রাস্তায় উল্টে গেলে কিংবা কারো নজরে না এলে মারা পড়তে পারে, এমনই আশঙ্কা করেন পুলিশ কর্মীরা। তারা সেটিকে উদ্ধার করে খবর দেন বন দপ্তরে। পরে বন দপ্তরের পক্ষ থেকে উদ্ধার কর্মী এসে সেটিকে উদ্ধার করে নির্দিষ্ট নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়।
আমি ওই কন্যাগোলায় ডিউটি করছিলাম, তো একজন আমাকে বললো যে উম, সামনে দেখো নর্দমাটায় কচ্ছপ পড়ে আছে। তো আমি সেই মুহূর্তে আমি গিয়ে আমরা আরো দুজনে মিলে আহ, মালদা কচ্ছপটাকে মানে নর্দমা থেকে তুলে তুলে ধরি।
প্রথমে উল্টে দিলেন নাকি?
হ্যাঁ, প্রথম উল্টে দিয়েছিলাম আর কি।
তাহলে চলে যাবে।
হ্যাঁ।
কি এখন কি করবেন? বন দপ্তরকে তুলে দেবেন?
হ্যাঁ, ওটাই করবো। আর আমি কোথায় নিয়ে যাবো এটাকে?
বন দপ্তরের হাতে?
হ্যাঁ হ্যাঁ, বড় দপ্তর।
কি নাম?
শেখ আফসার হোসেন।
কোথায় ডিউটি করছিলেন?
আমি এই কন্যাগোলায় ডিউটি করছিলাম।
এখানেই উদ্ধার হয়েছে?
হ্যাঁ, ওখানে হয়েছে।
তোমার হাতে পড়েছে বলে তুমি বাঁচালে, আরো কারো হাতে পড়লে রহস্য হয়ে যেত।
হ্যাঁ সেটাই।
আমি হলে পরে সুতির দামে দিয়ে দিতাম।
হ্যাঁ, আমাকে একজন বলছিল।
এ পাট কাটা কোনো উপায় নেই, একে বাঁচাতে হলে পাটটা ছাড়া কোনো পথ নেই।
না, হ্যাঁ হ্যাঁ।
না, আমরা কি করি জানো, আমাদের সেই জঙ্গলের দিকে বড় বড়।